কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে গাড়ি করে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ আসার মাঝখানে প্রথমেই আমরা দেখেছিলাম দেবপ্রয়াগ, তারপর দেখেছিলাম ধারী দেবীর মন্দির, আর এখন দেখছি রুদ্রপ্রয়াগ। এই রুদ্রপ্রয়াগ হলো অলকানন্দা আর মন্দাকিনী নদীর মিলনস্থল। দেখো দুটো নদীর জলের কালার একদমই আলাদা এবং স্পষ্ট বোঝা যাচ্ছে। কতটা বুঝতে পারছো জানি না, একটার জল একদম পরিষ্কার নীল সবুজ, আর একটা একটু ঘোলাটে, অলকানন্দা আর মন্দাকিনী। তো এই সমস্ত কিছু দেখে আমরা চলে যাচ্ছিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, সোনপ্রয়াগে যাওয়ার সময় হরিদ্বার থেকে গাড়ি যত সকালবেলায় ছাড়বে তত ভালো, কারণ পৌঁছতে প্রায় 10 থেকে 12 ঘন্টা মতন সময় লেগে যায়। আমাদের গাড়ি ছেড়েছিল 7টা, আর পৌঁছতে পৌঁছতে প্রায় লেগে গেছিলো ওই 7টা 8টা মতন। সোনপ্রয়াগের পার্কিংয়ের কাছে এসে আমাদের গাড়ি থেকে নেমে যেতে হয়েছিল, আর এখানেই আমাদের গাড়ি থাকবে যতদিন না আমরা আবার কেদারনাথ দর্শন করে সোনপ্রয়াগে ফিরছি। যারা বাইক নিয়ে এসছে বাইকও এখানে রেখে দিতে হচ্ছে। গাড়ি বাইক সব কিছু মিলিয়ে বিশাল বড় একটা পার্কিং। আর এখানেই আমরা নিয়ে নিয়েছিলাম আমাদের হোটেল। আর যেহেতু এখন চারধাম যাত্রার সিজন চলছে, তাই হোটেল ভাড়াও বেশ অনেকটাই। সোনপ্রয়াগে আমাদের হোটেলগুলো নিয়েছিল মাথা পিছু, মানে রুম পিছু 1500 টাকা করে। এক একটা রুমে 3 থেকে 4 জন থাকতে পারবো, তবে একদম রাস্তার ওপরে হোটেল। হয়তো আরও একটু খোঁজাখুঁজি করলে হোটেল আর একটু কম টাকায় পাওয়া যেতে পারে, তবে হাজারের নিচে কোনো মতেই নয়। আর এই যে জায়গাটা দেখছো, এখানে হবে চারধাম যাত্রার রেজিস্ট্রেশন চেকিং। আমরা কেদারনাথ যাচ্ছি, আমাদের রেজিস্ট্রেশন এখানে চেকিং হবে সকালবেলা।